সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছেন বেশ কিছু শুকনো হাড্ডিসার গাভী গরু, আর এই গরুগুলো সবগুলোই কালেকশন করছেন আমাদের রফিকুল ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। আর আজ শনিবার ২৬ আগস্ট ২০২৩। আমরা একটু কথা বলতে চাই শুরুতেই। ভাই আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা রফিকুল ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত ভাই?
আজকে এখানে ভাই আছে নয়টা।
আজকে ৯টা, মোটামুটি সব মোটা তাজা করার জন্য উপযোগী।
নয়টা। হ্যাঁ, মোটা তাজা উপযোগী, আবার মোটা তাজাও আছে।
মোটা তাজাও আছে, মোটা তাজা করার জন্য উপযোগীও।
হ্যাঁ, খালটা নাও, খালটা নাও।
আচ্ছা, তাহলে টোটাল ৯টা গরু নিয়ে আজকের একটি প্যাকেজ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলো বয়স কেমন কেমন আছে ভাই?
নিচে নাও। এগুলার বয়স ভাইয়া 6 দাঁত আছে, 4 দাঁত আছে,
৬ দাঁত আছে, ৪ দাঁত আছে, জোয়ান নাই?
4 দাঁত আছে, নতুন জোয়ানো আছে।
নতুন জোয়ানও আছে।
হ্যাঁ, নতুন জোয়ানো আছে।
আচ্ছা, তাহলে টোটাল ৯টি। তো কি অবস্থা আজকে প্যাকেজের রেট?
হ্যাঁ, 9টি। আজকে প্যাকেজের রেট ভাই আমি সীমিত রেট দিই ভাই, আমার প্যাকেজ তো আলহামদুলিল্লাহ থাকে না, সম্পূর্ণ চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে রেট রাখছি ভাইয়া 42,700 করে।
৪২,৭০০।
700।
তাহলে ৪২,৭০০ টাকা লটে টোটাল ৯টা।
নয়টা। নয়টা।
আচ্ছা, এগুলো অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে ভাই?
এবার আছে ভাইয়া 70 প্লাস আসবে।
৭০ কেজি প্লাস গোস্ত হবে।
হ্যাঁ, প্লাস আসবে।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নাম্বার এটা।
এটা বয়স
এটা বয়স আপনার 4 দাঁত।
৪ দাঁত।
4 দাঁত। এই দেখেন চাম দেখেন, চাম পাতলা খুব, শিং মাথা ভালো, হ্যাঁ মুখ খাটো খুব, হ্যাঁ ডবল বডি।
হ্যাঁ, চামড়া কি অবস্থা? চাম পাতলা, শিং মাথা ভালো, মুখটা খাটো, Double body. এটা হচ্ছে ১ নাম্বার।
হ্যাঁ, 1 নাম্বার গরু, খুব সুন্দর গরু, 4 দাঁত।
তাহলে বয়স বললেন ৪ দাঁত। ৪ দাঁত মানে দুইটা বাচ্চা নেওয়া হয়েছে নাকি এরকম কিছু?
হ্যাঁ, দুইটা তিনটা নেওয়া হয়েছে আর কি, তিনটা নেওয়া হয়েছে আর কি।
দুইটা থেকে তিনটা বাচ্চা নেওয়া হয়েছে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা দেখো কেউ যদি মনে করে আমি গাপ দিয়ে গাপ করবো, গাপও করতে পারবে।
হ্যাঁ, গাবও করতে পারবে।
হ্যাঁ, সমস্যা নাই, গরুর কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, খুব সুন্দর গরু।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। কোয়ালিটি ভালো না?
দেখেন না হাইট দেখেন, কালার ভালো, লাল কালার।
খুব সুন্দর গরু। আচ্ছা, উচ্চতা আছে ভালো। যান তো কাছাকাছি দাঁড়ান তো দেখি আমরা।
কাছাকাছি বলতে কি দেখেন, এই আমার নাবের উপরে বুক বরাবর,
হ্যাঁ, না ঠিক আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার, সরাই দেন দেখি।
এই দেখেন।
এটা ২ নাম্বার।
হ্যাঁ, এটা 2 নম্বর,
এটা বয়সটা কেমন?
এটাও 4 দাঁত, এটাও 4 দাঁত।
এটাও ৪ দাঁত বয়স। এটাও তো একটা দেশি, সব দেশি, চুর আছে, চাম পাতলা এবং টুকটুকে লাল কালার।
হ্যাঁ, দেশি, সব দেশি গরু। চুট আছে, চুট আছে, হ্যাঁ, চাম্পাতলা আছে, কালার লাল কালার, টুসটুসিয়া লাল।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার।
হ্যাঁ, 2 নম্বর
যাতে দেশি, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেশি গরু। হ্যাঁ, সুস্থ সবল, কোনো খুরা রোগ, কোনো কিছু লাম্পির দাগ নাই, না কোনো কিছু নাই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার, যাতে দেশি।
হ্যাঁ, দেশি, এই দেখেন চাম্পাতলা দেখছেন।
চামড়া পাতলা আছে,
হ্যাঁ, দেশি গরু, গরু দুর্বল না আর কি, গরু সবল গরু, একদম মাংস ধরা গরু।
দুর্বল না। আচ্ছা, মাংস ধরা। ৩ নাম্বার দেখি চলেন। এটা ৩ নাম্বার।
এই 3 নাম্বার, এই যে 3 নম্বরটা দেখেন, আরো দেখেন,
হ্যাঁ, এটা বয়স কেমন?
এটা বয়স আপনার 4 দাঁতের উপর খিল ফুটছে, খিল ফাটছে।
চার দাঁতে পরে খিল ফাটছে।
এই দেখেন চাম দেখেন, চাম লুচ আছে দেখেন, যেখানে টানবেন সেখানে বাড়তে হবে।
এইটা চামড়া কি অবস্থা? চামড়া লুজ আছে, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হয়।
হ্যাঁ, এটা ডবল বডি।
এটা ডবল বডির।
হ্যাঁ, এটা মাথা দেখেন, কাঁচা মাথা।
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
হ্যাঁ, 3 নম্বর, খুব সুন্দর মাথা, না কোনো সমস্যা নাই।
খুব সুন্দর, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এই দেখেন চাম দেখেন, বডি ভালো আছে, খুব সুন্দর গরু।
চামড়া বডি ভালো আছে, খুব সুন্দর। এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 3 নাম্বার।
দেখেন, হ্যাঁ, এই তোলা দেখেন, তোলা আছে, খুব সুন্দর তোলা আছে।
তলাও আছে। এটা হচ্ছে 3 নাম্বার। মোটামুটি এটা একটা দেশি।
হ্যাঁ, দেশি গরু,
আচ্ছা, কোনো ধরনের সমস্যা তো নাই।
না কোনো সমস্যা নাই, নিখুঁত গরু একদম।
বয়স বললেন কয় দাঁত?
বয়স এটা আপনার 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, 4 নাম্বারটা দেখি আমরা। এটা 4।
এটা 4 নম্বরটা দেখেন,
এটা বয়স
এটা আপনার 4 দাঁতের উপর খিল ফুটছে,
4 দাঁতে পরে খিল ফাটে, 6 দাঁত হচ্ছে।
খিল ফাটছে আর কি। হ্যাঁ, 6 দাঁত।
এটাও তো দেশি,
এটাও দেশি গরু দেখেন, দাড়িটা লম্বা আছে,
দেশি গরু, দাড়িটা লম্বা আছে।
দাড়ি লম্বা, চাম পাতলা, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
আচ্ছা, চাম পাতলা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়।
ডবল বডি গরু,
ডবল বডির, কোনো ধরনের তো কোনো সমস্যা নেই,
না কোনো সমস্যা নাই। দেখেন কোনো স্পট নাই।
কোনো স্পট নাই, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, দর্শক ভাই আসি দেখে নিয়ে যাবে, যে ভাই নিবে উনি দেখে শুনে আসে নিয়ে যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার।
গরু খুব সুন্দর, মাথা ভালো, মুখ খাটো গরু।
খুব সুন্দর, মাথা ভালো। আচ্ছা, 5 নাম্বার চলে আসি আমরা, এটাকে সরাই দেন।
এই যে 5 নাম্বার আছে দেখেন, লাল টসটসা লাল লাল গরু।
এটা 5 নাম্বার। একটা হচ্ছে টুকটুকে লাল, সিরিয়ালের 5, দেশি, সব দেশি, ডবল বডির গরু।
হ্যাঁ, টুকটুকে লাল। হ্যাঁ, এই দেখেন দেশি, সব দেশি গরু, ডবল বডি গরু, সব দেশি গরু।
সিরিয়ালের 5 নাম্বার হচ্ছে এইটা।
হ্যাঁ, 5 নাম্বার।
সুস্থ সবল, সব সুস্থ সবল, মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সব সুস্থ সবল ভাইয়া, না কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 5।
দেখেন, হ্যাঁ, 5 বয়স আপনার এটা 6 দাঁত।
বয়স বললেন কয় দাঁত? 6 দাঁত। সিরিয়ালের 5, 6 দাঁত বয়স। চামড়ার কি অবস্থা বলেন তো?
চামড়ার লুচ আছে, এই দেখেন লুচ আছে চামড়া, যেখানটা সেখানে বাড়বে।
চামড়ার লুজ আছে, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়।
এটা বডি ডবল বডি, এই তোলা আছে দেখেন, তোলা টোলা সব কিছু খুব সুন্দর।
আচ্ছা, তলা আছে না? এটা 5। আর এটা 6।
এটা 6 নাম্বার দেখেন।
এটা একটা দেশি।
হ্যাঁ, দেশি গরু, এটা 2 দাঁতের উপর খিল ফুটছে।
এটা বয়স ভাই 2 দাঁত পর খিল ফাটছে, 4 দাঁত হচ্ছে।
হ্যাঁ, 4 দাঁত হচ্ছে আর কি, হালকা বসে।
তাহলে বয়সটা অনেকটা হালকা,
এটা দেখেন, কেবল একটা বাচ্চা দিছে, একটা বাচ্চা দিছে।
কেবল একটা বাচ্চা দিয়েছে, তার মানে আরও 4 থেকে 5টা বাচ্চা নেওয়া যাবে।
বাচ্চা নেওয়া যাবে, কিন্তু হাইট লম্বা আছে, দাড়ি লম্বা, খুব সুন্দর গরুটা, কোয়ালিটি খুব ভালো।
হাইট লম্বা আছে, দাড়িটা সুন্দর, কোয়ালিটি ভালো। আচ্ছা, এটা তাহলে সিরিয়ালের 6 নাম্বার।
দেখেন দাড়িটা লম্বা। হ্যাঁ, 6 নাম্বার।
6 নাম্বার সরাই দেন দেখি।
এই দেখেন, দেখেন কাঁচা গরু।
এটা 6, কাঁচা বয়স। আর এটা 7, 7 নাম্বার।
এটা 7 নাম্বার, এটা 6 দাঁত।
এটা 6 দাঁত,
এই দেখেন
6 দাঁত, 7 নাম্বার।
7 নাম্বার। এটা ভাই দেশি গরু দেখেন, এর বাচ্চা সাইওয়াল বাচ্চা ছিল, বাচ্চাটা দেয় নাই।
এটা একটা দেশি সাহিয়াল বাচ্চা ছিল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার।
দেখেন তোলা দেখেন,
তলাও আছে না?
হ্যাঁ তোলা আছে, গোলা ঝুল ঝুল খুব সুন্দর, এই যে ঝুল আছে।
সিরিয়ালের 7, খুব সুন্দর।
মানে একেবারে নিখুঁত মানের,
হ্যাঁ নিখুঁত গরু দেখেন, শিং মাথা দেখেন, খুব সুন্দর গরু, নিখুঁত গরু।
সিং মাথা ঠিক আছে। এটা 7।
হ্যাঁ এই চাম্পাতলা দেখেন, গরু কোয়ালিটি খুব সুন্দর।
আচ্ছা সরাই দেন দেখি। এটা হচ্ছে 7 আর এটা 8।
এটা 8 নম্বর দেখেন, এটার বয়স আপনার 6 দাঁত।
এটার বয়স?
এটা 6 দাঁতের উপর খিল ফুটছে আর কি।
এটা বয়স 6 দাঁত, খিল ফাটছে।
হ্যাঁ দেখেন 6 দাঁতের উপর খিল ফুটছে।
সিরিয়ালের 8 নাম্বার।
হ্যাঁ আপনি, হ্যাঁ এটা দেশি, এটা নতুন জুয়ান বলে।
এটা একটা দেশি। আচ্ছা, এটা নতুন জোয়ান।
হ্যাঁ নতুন জুয়ান বলে।
সিরিয়ালের 8 নাম্বার, নতুন জোয়ান, দেশি, শিং মাথা সব কিছু ওকে আছে, চামড়া পাতলা, কালারটাও লাল।
শিং মাথা ভালো। হ্যাঁ চাম্পাতলা দেখেন, কালারটাও লাল, গরুর কোয়ালিটি ভালো।
আর এটা হচ্ছে সর্বশেষ 9 নাম্বার।
এটা 9 নাম্বার।
এটার বয়স?
এটা বয়স আপনার 6 দাঁত।
এটা বয়স 6 দাঁত, বডিটা লম্বা চওড়া।
6 দাঁত দেখেন, বডি দেখেন, লম্বা খুব।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 9।
হ্যাঁ ডবল বডি গরু।
সরাই দেন দেখি, আর একটু ঠেলে দেন।
হ্যাঁ 9 নম্বর। এই দেখেন গরু কোয়ালিটি দেখেন, গরু খুব সুন্দর গরু।
এটা হচ্ছে 9। গরু খুব সুন্দর, কোনো ধরনের তো সমস্যা নাই।
হ্যাঁ গরু কোয়ালিটি না কোনো সমস্যা নাই। দেখেন মাথা টাথা দেখেন, খুব সুন্দর গরু।
আচ্ছা, এটা হচ্ছে 9, 9 নাম্বার।
9 নাম্বার,
আর বয়স বললেন 6 দাঁত।
6 দাঁত।
এটা 9, এটা 8,
8।
এটা হচ্ছে 7,
হ্যাঁ
এটা 6, এটা 5, এটা 4, এটা 3, এটা 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
কোন চিনি ভাই?
তাহলে টোটাল হচ্ছে এই 9টি।
হ্যাঁ ভাই এই 9টি।
আচ্ছা রফিকুল ভাই, রেট বললেন 42,000 কত?
হ্যাঁ ভাই 700 করে ভাইয়া।
700 করে।
জি ভাই।
এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায়,
হ্যাঁ ইনশাআল্লাহ এগুলো সারা যদি মনে করেন ষাঁড় গরু নেবে, ষাঁড় গরু আছে, ভিতরে ষাঁড় গরু আছে, গাভী গরু আছে, গাভী গরু আছে।
ষাঁড় গরু আছে, গাভী গরু আছে, যে কোনো সময় কেউ যদি এসে 2, 4, 10টা নিতে চায় নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই। উনি আসে বাসে বাসে যেটা পছন্দ লাগে সেটা নেবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সেটা নিতে পারবে। একটু যোগাযোগ নাম্বারটা দিন তো।
হ্যাঁ ভাই 01717 152844।
01717152844। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে ভাই।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।